এই রিপা আপু, আপনি সেই বাণিজ্য মেলা রিপা আপু না?
জি ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি। আপনি এখানে কি করেন?
ভাইয়া নতুন ব্যবসা শুরু করলাম, একদম নিউ, হাঁসের আহ, গোস্ত আর হচ্ছে রুটি পিঠা।
আচ্ছা, আপনারা চাকরি করতেন আগে?
চাকরিতে ওরকমের ভালো ফলাফল পাই নাই, আর প্রায় এক দেড় বছর চাকরির জন্য অনেক ছোটাছুটি করেছি, একদমই জিরো ফলাফল এসেছে। এর জন্য ভাবলাম নিজস্ব একটা ব্যবসা করি, তাই হচ্ছে এটা শুরু করা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কয়টা হাঁস নিয়ে আসছেন?
আজকে একটা হাঁসি নিয়ে আসছি, এক সপ্তাহ হলো এটা। আহ, একটা হাঁসি নিয়ে আসি, মোটামুটি চলে, এখন দেখি আল্লাহ ভরসা।
পুরো বাংলাদেশে আপনি কিন্তু ভাইরাল আপু,
জি
সেই মানে বাণিজ্য মেলা থেকে।
জি, দোয়া করবেন যেন আমার এই ব্যবসাটা,
এই ব্যবসা নিয়ে আপনার কত দূর আপনি যেতে চান?
আমি এটা যতদিন পর্যন্ত পড়াশোনা করতেছি কন্টিনিউ এই ব্যবসা পর্যন্ত থাকতে চাই, বাকিটা দেখি আল্লাহ ভরসা, দোয়া করবেন আমার জন্য। সাথে আপাতত আমি একা আছি, যদি ব্যবসাটা বড় হয় বা যদি মানুষ লাগে আমার ফ্যামিলি পার্সনও অ্যাড হতে পারে, দেখি।
মানে আপনার এই হাঁসের মাংসের সাথে কি কি আছে আর?
আচ্ছা, আর আছে হচ্ছে রুটি, রুটি আছে, চালের রুটি আর আহ, চিতই পিঠা উঠাবো ভাবতেছি। আমার এই হাঁসের মাংসের সাথে আপনি হচ্ছে আহ, চালের গুঁড়ার রুটি পাবেন আর হচ্ছে চিতই পিঠা পাবেন। আর আমাদের বাগেরহাটের মোস্ট মানে ফেমাস একটা পিঠা আছে, সেয়াই পিঠা। এটা ঢাকার মানুষ জানে কিনা জানি না, তবে উঠানোর ইচ্ছা আছে, দেখি কতটুকু যেতে পারি।